সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দেখতেই পাচ্ছেন কিছু ঘোড়া আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। বন্ধুরা, আমরা আজকে ঘোড়া পালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তাছাড়া ঘোড়া দিয়ে কীভাবে আয় উপার্জন করা যায় সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই জন্য আপনাদেরকে এনেছি বেরিবাদ ময়দার মিল, মাতবর বাজার, কামরাঙ্গীচর, ঢাকা। এই ঘোড়া দিয়ে ওনারা বিবাহ, জন্মদিন, সুন্নতে খাতনা ও যে কোনো অনুষ্ঠানে ঘোড়ার গাড়ি ভাড়া দিয়ে থাকে। তাছাড়া ব্যান্ড পার্টি ও পালকিও ভাড়া দিয়ে থাকে। এসব জিনিস যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওর ভিতরে ওনাদের নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করতে পারেন। তাহলে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলুন শুরু করছি সাক্ষাৎকার।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার ঘোড়াগুলো। তো এই ঘোড়াগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ জুয়েল।
আচ্ছা, তো আপনি এই ঘোড়াগুলো দিয়ে কি করেন?
এই ঘোড়াগুলো দিয়ে আমরা বিয়ে শাদীর অনুষ্ঠান করি, আর সদরঘাট গুলিস্তান আমাদের দৈনিক এটা চলে, লাইন আছে।
লাইনে চলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা যে ঘোড়াগুলো দেখতেছি এই ঘোড়াগুলোকে লালন পালন করেন কিভাবে, আমাদের যদি একটু বলতেন।
লালন পালন যেমন আমরা কাজের থেকে আইসা এদেরকে খাওয়া দাওয়া দেই, তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে ম্যাসেজ করে দেই, তাদের শরীর চুলকায় দেই, টিপা টাপ্পা দেই। তো এই সকালে আবার আইসা ঘোড়া গোসল করাই, আবার খাবার দেই, এই লালন পালন।
আচ্ছা, তো এদের কি কি খাবারটা দেন?
খাবার দিই আমরা কুড়ার ভুসি, বুটের ভুসি, গমের ভুসি আর কাঁচা ঘাস।
কাঁচা ঘাস, এগুলোই বেশি খাবার দেন নাকি?
হ্যাঁ
তো আচ্ছা, আমরা যে এই যে ঘোড়াটা দেখতেছি, এই ঘোড়াটা কি আপনি কি কিনেছেন নাকি?
হ্যাঁ, কিনেছি।
এই ঘোড়াটা কোথা থেকে কিনেছেন?
ঘোড়াটা আমার দাম পড়ছে 80,000 টাকা।
80,000 টাকা দাম পড়েছে। কি ছোট কিনেছিলেন নাকি?
না, 6 মাস হয়েছে কিনছি।
6 মাস হয়েছে কিনছেন। এটার বয়সটা এখন কিরকম?
এটার বয়স প্রায় 6 বছর।
6 বছর। আচ্ছা, তো এই ঘোড়া এটা তো পুরুষ নাকি?
হ্যাঁ, পুরুষ।
এই ঘোড়ার পুরুষদেরকে কি বলে?
এটা আরু ঘোড়া বলে।
আরু ঘোড়া। আরু ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, আরু।
এটা জাতটা কি আরু? আরু। এটা কোন দেশের ভাই?
এটা বাংলাদেশেরই,
বাংলাদেশের। তারপরে এই যে ঘোড়াটা দেখতেছি, এটা কোন জাতের?
এটাও আমাদের বাংলাদেশের জাতেরই।
বাংলাদেশের জাতেরই ঘোড়া নাকি? তো আপনাদের এই জায়গায় বিদেশি জাতের নাই?
না,
আচ্ছা, তো নতুন যারা ঘোড়া কিনতে চায়, কেউ যদি ঘোড়া কিনতে চায় তো কোথা থেকে কিনতে পারে, আমাদের যদি একটু বলতেন।
আমরা সংগ্রহ করি আপনার দেশ গ্রামের থেকে। দেখা যায় আপনার মানিকগঞ্জ, বিক্রমপুর, দোহার এইসব জায়গায় আপনার ঘোড়া দিয়ে কাজ করে, একা গাড়ি আলু টানে, শাকসবজি টানে, মানে বোঝা টানে।
বোঝাটা না।
ওদিক থেকে আমরা যেমন সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, এদিক থেকে সংগ্রহ করে নিয়ে আসেন। তো আপনারা এখান থেকে কি ঘোড়া বিক্রি করেন নাকি?
বিক্রি করি না, আমাদের এটা তো কাজের জিনিস।
আচ্ছা
দেখা যায় আমাদের 2-4 বছর চালাইলাম, এখন ও আগের মতন চলে না, তাই ওরে পাল্টায় আরেকটা কিনি।
আচ্ছা
এই
আচ্ছা, তখন এই ঘোড়াটা কি হয়?
তখন এটা ওই যে দেশ গ্রামে চলে যায়, দেখা যায় ওই সময় আপনার আলু টানে, গাজর টানে, ডাল টানে, এইসব।
আচ্ছা, তো এই যে এই ঘোড়াগুলো দিয়ে যে শখের বসে কেউ যদি ঘোড়া চড়তে চায় বা নিজে একটা ঘোড়া কিনা ঘুরতে চায়, এরকম ঘোরা যাবে নাকি এইসব ঘোড়া দিয়ে?
হ্যাঁ, ঘোরা যাবে।
আচ্ছা, তো এই ঘোড়া এক একটা পালন করতে আপনাদের এই যে পার ডে খাবারের খরচটা কিরকম হয়?
পার ডে আপনার 400 টাকা খরচ আছে, দুটো ঘোড়ার 800।
দুইটা ঘোড়া 800, এটা কি শুধু খাবার খরচ না মেনটেন্যান্সের জন্য যে একজন লোক লাগে সেটা সহ?
হ্যাঁ, খাবার খরচ। না না, সেটা সহ না, সেটা হ্যাঁ
শুধু খাবার খরচ। আচ্ছা, তো এই যে ঘোড়া পালতে গিয়ে আপনাদের সমস্যায় পড়েছিলেন কিনা কোনো?
না, সমস্যা না, এটা আমরা ছোটোর থেকেই দেখতাছি, ছোটোর থেকেই পালি, মানে আত্মীয় স্বজন করছে, ছোটোর থেকেই আমাদের অভ্যেস হয়ে গেছে, তাই এটা ব্যবসা না
আচ্ছা, আর সমস্যা হয় না এখন আপনাদের? তো এই যে ঘোড়াগুলো যে আমরা দেখতেছি, এই ঘোড়াগুলোর রোগবালাই কেমন হয়?
না, আল্লাহ দিলে ভালোই থাকে, রোগ বালাই তেমন একটা হয় না, যদিও হয় আমরা ওটার পদক্ষেপ নেই, নেওয়া ওষুধ পানি খাওয়াই, আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
আচ্ছা, তো এই যে চিকিৎসার জন্য কাদের কাছে যান?
চিকিৎসার জন্য আপনার বঙ্গবাজার পশু হাসপাতালে যাই।
বঙ্গবাজার পশু হাসপাতালে যান, মানে সরকারিভাবে ভালো একটা সহযোগিতা পান আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনারা যে ঘোড়াগুলো পালন করতেছেন, এই অভিজ্ঞতাটা আর কি আগেই ছিল নাকি?
অভিজ্ঞতাটা ছোটোর থেকেই।
ছোট থেকে এই অভিজ্ঞতাটা?
হ্যাঁ,
আচ্ছা, নতুন করে কেউ তো ঘোড়া পালন করতে পারবে না বা ঘোড়া কন্ট্রোলও করতে পারবে না।
না না,
তো এই যে ঘোড়া কন্ট্রোল করা শিখতে কতদিন সময় লাগতে পারে একজনের?
এটা আপনার 6 মাস 1 বছর লাগে
আপনার এখন ঘোড়া আছে কয়টা?
দুটা।
দুইটা ঘোড়া আছে। তো আপনার পার ডে আয়টা কিরকম হয় এই ঘোড়া দিয়ে?
পার ডে যেমন আপনার গুলিস্তানে আয় হয় এই 2500, 2600 বা 3000, ওদিক থেকে আপনার ঘোড়ার খরচ, স্টাফ খরচ দিয়ে মালিকের থাকে 500-600, 700 টাকা থাকে।
আচ্ছা, মানে পার ডে 600 থেকে 700 টাকা থাকতেছে।
হ্যাঁ, আর আপনার রিজার্ভ যদি মারি বিয়া শাদির কাজ দেখা যায় 8000, 10,000, ওদিকে মালিকের একটু বেশি থাকে।
তখন মালিকের রিটার্ন ইনকামটা বেশি হয় নাকি?
হ্যাঁ, খরচ মরচ দিয়ে দেখা যায় 6-7 হাজার টাকা থাকে।
আচ্ছা, তো ভাইয়া এই যে এরকম নতুন কেউ যদি ঘোড়ার ব্যবসায় আসতে চায় কিভাবে আসতে পারে, আমাদের যদি একটু পরামর্শ দিতেন।
কীভাবে এটা আপনার মনের ইচ্ছা, যদি সে করবে করা যায়, মানে শিখতে হবে আগে।
আগে শিখতে হবে। আচ্ছা, তো আপনাদের এই জায়গায় কি নতুন নতুন পোলাপাইনরা ট্রেনিং নেয় নাকি?
না, এদিকে নতুন পোলাপান ট্রেনিং নেয় না, এটা সবই পুরানো।
আচ্ছা,
দেখা যায় দু একজন নিতেছে, ওইটা শিখতেছে আস্তে আস্তে, পরবর্তী আরও জানা হয়ে যাবে।
পরবর্তীতে ও আসবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এভাবেই আপনারা এই ঘোড়ার ব্যবসাগুলো আসেন। এবং তো আপনারা শুরু করলেন কি প্রথমে কি নিজে ট্রেনিং নিয়েছেন নাকি?
হ্যাঁ, নিজে ট্রেনিং নিয়েছি।
তারপরে কয়টা ঘোড়া কিনলেন?
প্রথম ঘোড়া কিনছিলাম দুটা মাদি ঘোড়া, ওটি বিক্রি করে যেমন দুটা আবার বড় ঘোড়া নিয়েছিলাম, ওটিও বিক্রি করে আবার এই দুটা নিয়েছি।
মাদি ঘোড়া। আচ্ছা, আচ্ছা, তো এই যে মাদি ঘোড়া যে নিয়েছিলেন, এখন আপনারা দেখতেছি সবই ষাঁড় নাকি?
হ্যাঁ,
তো আপনারা তো নতুন ঘোড়া পাচ্ছেন না
না পাচ্ছি, কিন্তু দরকার নেই, এটি আমাদের দেখা যায় বেটার, এটা দিয়ে কাজ করে সুন্দর চলা যেত।
বেটার। আর মাদি ঘোড়া দিয়ে কাজটা করতে কষ্ট হয় নাকি?
না, মাদি ঘোড়াটার আপনার সমস্যা হয়।
সমস্যা হয়।
আচ্ছা, মাদি ঘোড়া দিয়ে তো আপনারাও তো ওই জায়গায় ঘোড়া নতুন করে তৈরি করতে পারেন। আচ্ছা, তো এই যে এক একটা ঘোড়া কত বছর বয়সে প্রথম বাচ্চা দেয় আমাদের যদি একটু বলতেন?
এই আপনার ও 4-5 বছর হইলে বাচ্চা দেওয়ার সাবলে বয়সটা হয়।
4 থেকে 5 বছর বয়স হলে বাচ্চাদের বয়সটা হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আমরা যে আমাদের দেশে গরু যেমন এক মাস পর পর ডাকে আসে, এই ঘোড়ার ডাকে আসার সিস্টেমটা কি?
এটা আপনার বছরে।
বছরে একবার ডাকে আসে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এই বাচ্চাটা হতে কতদিন সময় লাগে?
বাচ্চাটা হইতে আপনার 10 মাসও লাগে, আবার 9 মাস 9.5 মাস মানুষের মতনই।
মানুষের মধ্যে অনেকটা নাকি? তো আর এই যে টুকিটাকি সমস্যা পড়লে আপনারা সরকারিভাবে সহযোগিতা পাচ্ছেন নাকি?
হ্যাঁ, ওইটা যোগাযোগ করি।
আর আর এই যে বিয়ে শাদীর অনুষ্ঠান ছাড়া আর কি কি অনুষ্ঠান করেন আপনারা?
এমনি আছে যে আপনার বিভিন্ন কাজই মুসলমানি, মানে যার যেটা দরকার, মানে ঘোড়া গাড়ি তো নয়, মানুষ শখে দেখা যায় যে কোনো প্রোগ্রামে শখ করে নিল, ওইটাই।
তো ভাইয়া, কেউ যদি শখ করে ঘোড়া পালন করতে চায় তো এই ঘোড়ার ঘরটা কেমন তৈরি করা উচিত?
ঘোড়ার ঘরটা তো বানাইলে বানান যায়, কিন্তু আমরা রাখি, ঘর বানায় লাভ নেই, আমরা তো রোডের মধ্যে রাখি, সকালে কাজে বেরিয়ে যায়, আবার রাত্রে এসে রাখি।
হ্যাঁ, আচ্ছা, তো ঘোড়া পালন করতে চায় যদি খামার প্রকল্প করতে চায় তাহলে তো প্রচুর জায়গা প্রয়োজন নাকি?
প্রচুর জায়গা, যেমন দুটা ঘোড়ার এক কাটা জায়গা হইলে সুন্দর হয়।
দুইটা ঘোড়ার এক কাঠা জায়গা প্রয়োজন হবে নাকি? তাহলে চড়তে পারবে সেই ঘোড়াটা। আচ্ছা, তো এই যে ঘোড়াটাকে কন্ট্রোল করেন যে আপনারা কিভাবে কন্ট্রোল করেন প্রথমে?
এটা কন্ট্রোল করি আপনার মুখে কাজে থাকে, ওইটাই মেন, ডাইন বাম ব্রেক, মানে ওটাই মেন, হাতের মধ্যে থাকে।
আচ্ছা, হাতের মধ্যে থাকে। আচ্ছা, তো আপনারা এই যে ঘোড়াকে কিভাবে চলান আমাদের যদি একটু চড়ায় দেখাইতে।
এটা এখন পিঠে চড়ানো যাবে না, ভিজা আছে, ঘোড়া গোসল করাইছি
আচ্ছা, পিঠে যেহেতু ইয়ে নাই, আচ্ছা আচ্ছা, পিঠে চড়ানো যাবে না না?
না।
ওকে ভাইয়া, তো এত চমৎকার চমৎকার সব পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আর ABTV Bangla দর্শকদের যদি কিছু বলা থাকে আপনার?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আশা করি আবার আসবেন। এই আমাদের ব্যবসার নিয়ম বললাম।
আচ্ছা, তো বিয়ে শাদীর অনুষ্ঠানে যদি কেউ আপনাদের এই ঘোড়াগুলো নিতে চায় বা ঘোড়ার গাড়ি নিতে চায়, আমরা যে গাড়িও দেখতেছি এই জায়গায় নাকি, এই যে গাড়িও আছে, গাড়িতে এই গাড়িতে কয়টা ঘোড়া যায়?
হ্যাঁ, ঘোরা যায় দুটা,
দুইটা ঘোড়া যায়। তো একটা বিয়ের অনুষ্ঠানে যদি একটা ঘোড়ার গাড়ি নিতে চায় কিরকম ভাড়া পড়ে?
আপনার জায়গা বুঝা, যেমন ডিস্ট্রিক্ট কাজে বিক্রমপুর আছে, দোহার আছে, ঢাকার ভিতরে যেমন আপনার 5-6 হাজার টাকা ভাড়া পড়ে।
এই ঢাকার মধ্যে কিরকম পড়ে? 5-6 হাজার টাকা। আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে দেখা যায় দুর্গার ডিস্ট্রিক্ট আপনার 15,000 পড়ে, 12,000 পড়ে, 10,000 পড়ে।
এরকম ভাড়া পড়ে।
হ্যাঁ
তো এরকম বিয়ে শাদীর অনুষ্ঠানে যদি কেউ আপনাদের এই ঘোড়া নিতে চায় তো আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, বলি 01995736387, 01995736384।
বলেন। আর একটা নাম্বার বলেন।
তো ভাইয়া এই যে আমরা যে এই যে আপনাদের এই সেট আপটা দেখতেছি পুরা, এই ঘোড়ার গাড়ি এবং দুইটা ঘোড়া, এই সেট আপটা করতে কত টাকা খরচ হয়েছে?
আপনার 4 লক্ষ টাকা।
প্রায় 4 লক্ষ টাকা। এই গাড়িটা তৈরি করতে কত খরচ হয়েছে?
গাড়িটা খরচ করতে আপনার 2.5 লাখ টাকা খরচ আছে।
2.5 লক্ষ টাকা। তো এই গাড়িগুলো যদি কেউ তৈরি করতে চায় কোথায় তৈরি করেন আপনারা?
এটা আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, মানে আমাদের আত্মীয় স্বজনই সেই বানায়।
আচ্ছা, সেই বানায়। এটা ঠিকানাটা কি?
এই ঠিকানাটা হলো আপনার ব্যাটারি ঘাট।
ব্যাটারি ঘাট। এটা ঢাকার ব্যাটারি ঘাট, ঠিক কামরাঙ্গীরচর ব্যাটারি ঘাট।
না, ঢাকা না, কামরাঙ্গীরচর ব্যাটারি ঘাট।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ চমৎকার চমৎকার ঘোড়াগুলো দেখানোর চেষ্টা করলাম এবং এই বিজনেসটি সম্বন্ধে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন। তো ভাই এই যে আপনাদের এই যে গাড়িটা, এই গাড়িটা পরিচর্যা করতে কয়জন লোক লাগে?
এটা দুজন লোক লাগে।
দুজন লোক লাগে। একজন কি চালায় আরেকজন
হ্যাঁ, একজন হেল্পার, একজন চালক।
চালাক? ও।